হ্যালো বন্ধুরা, আমি অর্পিতা, চলে এলাম আবার একটা ব্লগ নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজোর দিনের ভিডিও, অনেক দিন পর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, সকাল সকাল আমি উঠে পড়েছিলাম সরস্বতী পুজোর দিন, সমস্ত কাজকর্ম আমি সেরে নিয়েছিলাম। এই যে দেখো, ঘর পরিষ্কার করে নিয়েছিলাম, আর এইদিকে শ্বশুরমশাইকে চাও করে দিয়েছিলাম। পাশের ঘরগুলো, সমস্ত ঘরগুলোই আমি পরিষ্কার করে নিয়েছিলাম। আর এই যে সামনে বারান্দাটা দেখছো, এই বারান্দাটায় প্রচণ্ড ধুলো হয়, সেই জন্য মানে মুছিনি, জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম। এই যে সামনে রাস্তা দেখতে পাচ্ছ, এই ঘরটাও তাই। তো দেখো, এবার আমি কিন্তু উঠোনটা পরিষ্কার করে নেব। আর এই যে বেগুনগুলো দেখছো, এই বেগুনগুলো আমাদের গাছের বেগুন, আমাদের গোটা সেদ্ধতে লাগে। আর সিমটা না, সিমটা বাজার থেকে কিনে আনা। তো চলো আমি এখন উঠোনটা ঝাড় দিয়ে নিই। তো দেখো, আমি স্নান টান করে চলে এসেছিলাম। আর এখানে ক্যামেরা ধরেছিল তোমার দাদাভাই। আমার শাশুড়ি মা ফুল তুলছিল পুজোর জন্য, এমনকি মালা গাঁথার জন্য। রক্ত গাঁদা, এমনি থোপা গাঁদা, পাতি গাঁদা, সমস্ত রকম ফুল তুলে নিয়েছে। ঝুড়িটা যেহেতু মানে ফুলের ঝুড়িটা ওপরে ছিল, সেই জন্য মা দেখো থালাতে ফুল তুলেছে। আর এই যে ছোটোটা সকাল থেকে জ্বালিয়ে খাচ্ছে, শুধু স্নান করিয়ে দাও, স্নান করিয়ে দাও, মানে সরস্বতী পুজোর দিন কখন স্নান করাবে। সকাল আটটা থেকে লেগেছিলো আমাকে কখন স্নান করাবে। তো শাশুড়িমা এখানে বসে পড়েছে মালা গাঁথতে। আর এই যে এটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে শুধু। দেখো মা মালা গাঁথতে বসে পড়েছে, আর বড় মেয়েটাও এখানে বসে বসে দেখছে। মা মালা গাঁথবে বলে সূচের মধ্যে সুতো ভরার খুব চেষ্টা করছে, কিন্তু পারছে না, অনেকক্ষণ ধরে চেষ্টা করছে। আমার মেয়েটাও বললো, ঠাম্মা এরকম করে ভরো, কিন্তু মা চশমা পরেছিল না, সেই জন্য বুঝতে পারিনি। তারপরে অনেক কষ্ট করে সুতোটা ভরেছে, তারপরে দেখো মালা গাঁথতে শুরু করেছে। আর আমি ওইদিকে আতপ বাটছিলাম আলপনা দেওয়ার জন্য। ক্যামেরাম্যান হচ্ছে তোমাদের দাদা ভাই। তো মা ওইদিকে মালাটা গেঁথে নেবে, আর আমি দেখো আলপনা দিতে শুরু করেছি। আমি অতটাও ভালো ফুল আঁকতে পারি না, চেষ্টা করি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে ফুলটা, মানে আলপনা দেওয়াটা। আর এই যে ছোটোটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো ফুলটা আঁকা হয়ে গেছে, এরপর আমি মা লক্ষ্মীর পা আঁকছিলাম, চেষ্টা করছিলাম, অতটাও ভালো পারি না। তো দেখো পাঁচটা করে আঙুল দিলাম, এইদিকে পাঁচটা ওইদিকে পাঁচটা। কেমন হয়েছে বলবে সবাই।
তো দেখো এদিকে মায়ের মালা গাঁথা তখনও সম্পূর্ণ হয়নি, মা মালা গাঁথছিল আর আমি পুরো উঠোন ঘরে আলপনাটা দিয়ে দিয়েছিলাম। আর তোমার দা তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে আমি সকাল থেকে ভিডিও করার সময় পাবো না, খুব ব্যস্ত থাকবো, তুমি যদি ফাঁকা থাকো তাহলে ভিডিওটা করে দেবে। তো তখন তোমার দাদাভাই ভিডিওটা করেছিল। আর দেখো সকালবেলায় তোমাদের দাদাভাই আর আমার বড় মেয়ে গমের শীষ, বেলপাতা, ফুল সমস্ত কিছু নিয়ে এসেছিলো মাঠ থেকে। আর এদিকে আমি নারকেলটা পরিষ্কার করে নিচ্ছিলাম, মানে নারকেলটা ফাটানোর জন্য, কিন্তু তোমাদের দাদাভাই এসে বললো আমি নারকেলটা ফাটিয়ে দিচ্ছি। তো মায়ের মালা গাঁথাও কমপ্লিট। আর এদিকে আমি সমস্ত ফলমূল নিয়ে বসে পড়েছিলাম কাটার জন্য, ফলগুলোকে ধুয়ে রেখে দিলাম। দেখো তোমাদের দাদাভাই নারকেলটা ফাটিয়ে দিল। নারকেলটা মানে এতটাই ভালো ছিল, খুব নরম। তারপরে তোমার দাদাভাইকে বললাম তুমি নারকেলগুলোকে তুলে দাও সব। তো তোমাদের দাদাভাই সমস্ত নারকেল তুলে দিয়েছিল। তারপরে দেখো আমি এইদিকে ফল না কেটে আগে মেয়েটাকে স্নান করাতে এসেছিলাম, দুই মেয়েকে আর কি। বড়োটাকে আগে দিচ্ছিলাম, উঠোনের মধ্যে দিচ্ছিলাম, বলছে মা খুব ঠান্ডা লাগছে, উঠোনে রোদ এসেছে, তো উঠোনেই আমাকে স্নান করিয়ে দাও। আর এদিকে মা আর কি লুচি করছিল পুজোর জন্যই, ভোগের জন্য আর কি, আর আমি ওইদিকে স্নান করাচ্ছিলাম। মা একাই আটা মেখেছিল আর লুচি করেছিল, আমি ওই দিকটা সামলাচ্ছিলাম। একদম গাওয়া ঘিয়ে লুচি ভোগের জন্য। আর এই শীতকালে ঘি জমে যায়, তোমরা সবাই জানো। তো দেখো মা খুব চেষ্টা করছে চামচ থেকে ঘিটা মানে কড়াইতে দেওয়ার জন্য, কিন্তু হচ্ছে না, জমে আছে। তারপর কড়াইয়ের ওপরে দিল তাপ দিয়ে, যাতে ঘিটা আর কি গলে যায়। তারপরে অনেক পর মা শেষে আঙুলে করে আর কি চামচ থেকে নামিয়ে দিল। তো দেখো মা কিন্তু লুচিগুলোও ভেজে নিয়েছিল। তো আমার মেয়েদের ওইদিকে স্নান করানো হয়ে গেছিলো। এইদিকে তোমার দাদাভাই মেয়েটার চুলটাকে একটু শুকিয়ে দিয়েছিল। এত ঠান্ডা লাগছিলো যে ওরা দুজনেই আর কি, আমার দুই মেয়েই চাদর মুড়ি দিয়ে দাঁড়িয়ে আছে যে খুব ঠান্ডা লাগছে। আর তোমার দাদাভাই এদিকে চুলটা আর কি শুকিয়ে দিচ্ছে। দেখো ছোটোটা দেখো, চাদর দাও মা চাদর দাও। তারপরে নিজেই চাদরটা গায়ে জড়িয়ে নিয়ে দাঁড়িয়ে আছে।
তো এই কাজগুলো আমাকেই করতে হতো, মেয়েদের চুল শুকানো, যেটা তোমাদের দাদাভাই করে দিচ্ছে, খুব সহজ, আমার খুব সহজ হয়েছিল আর কি। তো তারপরে আমরা চলে এলাম ওপরে ঠাকুর ঘরে। তো তখনও কিন্তু আমি চুল থেকে গামছাটা সরাইনি, দেখেছো চুলের মধ্যে গামছাটা জড়ানাই ছিল। তো ঠাকুর ঘরের সমস্ত কিছু আমি রেডি করে দিলাম মেয়েদের আর কি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। সমস্ত ফলমূল নিয়ে চলে এসেছিলাম, প্রদীপ ঠিক করে ধূপবাতি গুঁজে দিয়ে, এমনকি আমার মানে পুজোও আমি দিয়ে দিয়েছিলাম প্রথমে, তারপরে ওরা আর কি পুষ্পাঞ্জলি দিয়েছিল বই জমা দিয়ে। আর আমরা পুরোহিত ডাকিনি এবার, শ্বশুর বাবাই মেয়েদেরকে মন্ত্র বলে দিয়েছিল আর ওরা নিজে নিজে পুজো করে নিয়েছিল। তো দেখো আমার কিন্তু সমস্ত পুজো করা হয়ে গেছিলো। বড় মেয়েটা বই জমা দিল, তারপর ছোট মেয়েটা দিয়ে দিল। তো দেখো ওরা কিন্তু বসে পড়েছে পুজো করতে, আর শ্বশুর বাবা এদিকে মন্ত্র বলছে। আমি মন্ত্রটা তোমাদের শোনাতে পারিনি, যেহেতু খুব মাইকের আওয়াজ হচ্ছিল, সেই জন্য কপিরাইট চলে আসবে বলে আমি মন্ত্রটা দিতে পারলাম না। তো আমার মেয়েদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছিলো, প্রণাম করছিল তখন। আর দেখো এইদিকে ফলমূল সমস্ত কিছু সামনে। পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল, কিন্তু মা সরস্বতীকে মালাটাই পরাতে ভুলে গেছিলো, বুঝেছো? তারপরে যখন বললাম মালাটা পরা, তারপরে আমার বড় মেয়ে মালাটা পরিয়ে দিল। আমার শ্বশুরমশাই কিন্তু তখনও মন্ত্র বলে যাচ্ছে, আর আমার মেয়েরা প্রণাম করছে আর মন্ত্রটা বলছে। আমরাও একসময় এরকম করেছিলাম, তখন একটা আলাদা রকম ছিল। তো পুষ্পাঞ্জলি দেওয়ার পর খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপরে দেখো আমাদের গোটা সিদ্ধ হয়, যাকে আমরা বলি সিজানো, তার জন্য আমরা জল তুলে নিয়েছিলাম আমি, মানে মোটর থেকে। আগে কিন্তু পুকুর থেকে জল নিয়ে এসে গোটা সিদ্ধটা হতো, এখন যেহেতু পুকুরের জল খুব নোংরা, সেই জন্য মোটর থেকেই একদম টাটকা জল তুলে নিয়ে রেখে দিই ওই পুজো দেওয়ার পর। কিন্তু এই গোটা সিদ্ধটা হবে সেই সন্ধেবেলায়। জলগুলোকে আমি ঢেকে রেখে দিলাম যাতে কিছু নোংরা না পড়ে। তো দুপুরের রান্নাটাও আমি সেরে নিয়েছিলাম, তখন তোমাদেরকে আর দেখাইনি। তো দেখো দুপুরে কি রান্না করেছিলাম, খিচুড়ি করেছিলাম। সরস্বতী পুজোর দিন আমরা মানে খিচুড়ি খাই দিনে, দিনে রাতে দুটোই। আর পোস্ত দিয়ে আলু ভেজেছিলাম, আর এখানে বেগনি কেটে রেখেছিলাম। তোমাদের দাদাভাইকে বলেছিলাম বেগনি করবো, তো বেগুনটা কেটে দাও। তো তোমাদের দাদাভাই দেখো বেগুনটা কি করেছে, সেই টকের মতো করে বেগুন কেটে দিয়েছে, ছোটো ছোটো পিস করেছে।
আর এদিকে পাঁপড়টাও ছিল ভাজবো। আর ভাতও করেছিলাম সেই দিনকে, কারণ ভাতটা তারপরের দিন খেতে হয়, শীতলা ষষ্ঠীতে আমাদের আর কি পান্তা ভাত খেতে হয়, সেদিনকে উনুন জ্বলে না, সেই জন্য আগের দিন মানে সরস্বতী পুজোর দিন রান্না করে রেখে দিতে হয়। তো রান্না করে রেখে দিয়েছিলাম। আর ওইদিকে দেখলে বেগুন আর বেগুনি আর পাঁপড় ভাজাটাও আমি করে নিলাম। তো এদিকে আমি গোটা সিদ্ধের জন্য মটর কলাই জল দিয়েছিলাম, আর আছে বরবটি কলাই ছিল, কালো কলাই। আর এদিকে আমরা আগেই লাগিয়েছিলাম গোটা রসুন, গোটা রসুন আমাদের লাগে, গোটা সিদ্ধ মানে তো গোটা রসুন আর গোটা বেগুন যেটা আমাদের গাছের, আর ছিল গোটা শিম। তো আমাদের শাশুড়ি মা এদিকে বসে পড়েছিল গোটা সিদ্ধর জন্য আর কি, মানে আমরা যাকে সিজানো বলি। আমাদের মানে রান্নাঘরটা বলবো না, রান্নাশালটা কেমন অবশ্যই কমেন্টে জানাবে। তো এখানে খুব কম আর কি রান্না হয়, গ্যাসেই বেশিরভাগ রান্না করি, শুধুমাত্র টুকটাক বিষয়ে রান্নাটা হয়। তো সিজানোটা সিজানোর জন্য এই উনুনটা আর কি করা, কারণ গোটা সেদ্ধ মানে আমরা যাকে সিজানো বলি, এই কাঠের উনুনেই বেশি ভালো হয়, গ্যাসে অতটা ভালো হয় না, গ্যাসে অনেক সময় লাগে কিন্তু সেদ্ধ ভালো হয় না। তো কলাইটাও হয়ে গেছিলো, তারপরে মা বেগুনটা দিয়েছিল, বেগুনটা সেদ্ধ হতে অনেক সময় লেগেছিলো, তেরোটা বেগুন দিয়েছিল মা। তো অবশেষে দেখো আমাদের গোটা সিদ্ধ মানে সিজানো কিন্তু কমপ্লিট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, যদি ভালো লেগে থাকে লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।